Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেক দিন পরে পাকিস্তানি ব্র্যান্ডের লাক্সারি ড্রেস চলে এসেছে, তাও আবার লোনের উপরে। তো বেশ অনেক দিন পরে এসেছে। এর মেন কারণ হচ্ছে যেহেতু পুরো একটা মাসের থেকেও বেশি কিন্তু প্রবলেম ছিল, তো সে কারণে কিন্তু পাকিস্তানি ড্রেসগুলো আসতে পারেনি, যার কারণে এখন কিন্তু নতুন নতুন ক্যাটালগ কিন্তু চলে এসেছে স্টকে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ফার্স্টলি অর্ডার করবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু থাকে না, এত এক্সক্লুসিভ ড্রেসগুলা, এগুলো একেবারে নিউ ব্র্যান্ড, নিউ এসেছে। এখানে টোটাল হচ্ছে নয়টা ড্রেস। আলহামদুলিল্লাহ আমাদের যথেষ্ট পরিমাণে স্টক আছে। আপনারা ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলবেন আপনাদের পছন্দের ড্রেসটা। এরকম ড্রেস কিন্তু বাংলাদেশে কোনো ব্র্যান্ডেরই করে না, একমাত্র লাক্সারি ড্রেস বলতে আপনাকে পাকিস্তানি ব্র্যান্ডের তাওয়াক্কাল, তারপরে হচ্ছে রামসা, এই ড্রেসগুলো নিতে হবে। একটা থেকে একটা সুন্দর ড্রেস। নয়টা ড্রেস দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে ফার্স্ট ড্রেসটা দেখাবো আপনাদেরকে। এটার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অপূর্ব সুন্দর একটা ড্রেস। লনের উপরে আপনারা ড্রেসগুলো পাবেন। যারা কিনা হচ্ছে জর্জেট বা শিফন ড্রেস পরতে পছন্দ করেন না তাদের জন্য, আমরা যারা একটু লোনের উপরে পছন্দ করি, এই যে দেখেন এটাও কিন্তু আমার লোনের উপরে, এটা হচ্ছে জোহরার। এটার একটা ড্রেস আমার কাছে অলরেডি স্টকে আছে, আমার পরা ড্রেসটা সেম টু সেম আপনারা স্টকে পেয়ে যাবেন, তাও আবার অফার প্রাইসে। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টের, জাস্ট আপনারা এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর করে ব্যাক পার্টের ডিজাইনটা করা হয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ পুরাটা ফ্রন্ট পার্টে পাচ্ছেন অল ওভার গর্জিয়াস ওয়ার্ক করা। আর নিচের এই ওয়ার্কটা এত গর্জিয়াস করে করা হয়েছে, আসলে পরলে এই ড্রেসগুলো মানে মনে হবে যে সাত আট হাজার টাকার আপনি মারিয়াবি ড্রেস পরেছেন, এরকমটাই লাগবে। আর হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন পুরাটাই ফুল হাতা আপনি করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। পুরো হাতার কাপড়ে খুবই সুন্দর করে ওয়ার্ক করা আছে। আর ওড়নাটা তো মানে মাখন বললেই হয়। ওকে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর ওড়নার কাজগুলো দেখেন, আমি আপনাদেরকে খুবই সব লাক্সারি শিফনের ওড়না পাচ্ছেন, সে সাথে ওড়নার কাজগুলো দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। পুরো ওড়নার চারপাশে কিন্তু খুবই সুন্দর করে আপনারা এই কাজটা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে হাতার ওয়ার্ক সব মিলাই কিন্তু এই তাওয়াক্কালের এই ব্র্যান্ড ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে এবারের ভার্সনটা। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই ড্রেসগুলো কিন্তু অন্যান্য পেজে আরো বেশি করে সেল করা হচ্ছে, তো আমি কিন্তু একেবারে কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, আপনারা একটু আর্লি কনফার্ম করবেন।
ওকে, এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটার নয়টা ডিজাইন দেখাবো। নয়টা ডিজাইনই নয় রকম, নয়টা কালার। যার যে কালারটা ভালো লাগবে আর্লি আর্লি কনফার্ম করবেন। ছিটানো ওয়ার্ক দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন, ড্রেসের নিচের কাজ দেখতে পাচ্ছেন, মাথা নষ্ট করা ওয়ার্ক। এই যে দেখেন, এরকম ড্রেস আসলে তাওয়াক্কাল ছাড়া কেউ দিতে পারে না, এত গর্জিয়াস। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসটাই থাকছে গর্জিয়াস। ওয়ার্কগুলা দেখেন, মাথা নষ্ট না হয়ে থাকবে না এই ড্রেসগুলো দেখার পরে, এত সুন্দর এই কাজগুলা। আর ওড়নাগুলা, হাতার ওয়ার্কগুলা সব মিলাই এত এত ভালো করেছে, আপনারা একটা না সেলাইলেই নয়। এই যে দেখেন হাতার এই কাজটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে পার্টি ড্রেস কাকে বলেছে, একেই বলতে হবে। ওকে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা পার্টি ওয়ার ওড়না। ওড়নাটা এত গর্জিয়াস করেছে, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন, খুবই খুবই গর্জিয়াসের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফাস্ট ফাস্ট ফাস্ট। এখন দেখাবো ব্ল্যাক প্রেমীদের জন্য ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালার কিন্তু অলওয়েজ সবার অনেক বেশি ফেভারিট থাকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার ড্রেসটা। এই যে আমি একটু আর্লি দেখাবো, কারণ হচ্ছে সময় নষ্ট করব না, কারণ সময়ের মূল্য অনেক বেশি। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টও কিন্তু খুবই সুন্দর করে ছিটানো ওয়ার্ক। আর নিচের গর্জিয়াসনেসটা দেখেন, আল্লাহ এটা কি দিছে, এত গর্জিয়াস করে ওয়ার্কটা করা হয়েছে, এটা পরলে তো পুরাই পাঙ্কা পাঙ্কা লাগবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস, মানে আপনারা এটা কালেকশনে রেখে দিতে পারেন, কারণ এই ড্রেসগুলো একবার গেলে তারপরে কিন্তু আর আসে না। দেখেন জাস্ট গায়ে দেওয়ার সাথে সাথে লুক চেঞ্জ হয়ে গিয়েছে, এত সুন্দর কাজের ফিনিশিং, এত গর্জিয়াস। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে হাতার কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার গর্জিয়াসনেসটা দেখেন মাশাআল্লাহ, মাথা তো আউট হবে। এরপরে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। সবগুলো ড্রেসের প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে, একদমই রিজনেবলের মধ্যে পাচ্ছেন। এগুলা অন্য জায়গায় আরো বেশি করে সেল করা হচ্ছে। এটা ক্যাটলগটা দাও তো।
এই যে দেখেন, এইটাই দেখেন সেম টু সেম। এখন আমি আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ছিটানো ওয়ার্ক দিয়ে ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা ব্যাক পার্টের কাজটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর করে ব্যাক পার্টের কাজটা করা হয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনার ড্রেসের গর্জিয়াসনেসটা দেখেন আর লুকটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ড্রেস। যেমন সুন্দর কাজের ওয়ার্ক তেমন সুন্দর কালার। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, পুরো হাতাই হচ্ছে একেবারে সেই রকম সুন্দর, পরলেই অন্যরকম ভালো লাগবে। আর এটার সবচাইতে বেশি স্পেশাল হচ্ছে ওড়না। পুরাটা ওড়নাই হচ্ছে আপনার দেখেন দুই শেডের উপরে। আমি একটু কাছ থেকে দেখাই, ওড়নাটা পুরাটাই হচ্ছে দুই শেডের উপরে, অনেক বেশি সুন্দর ওড়না এটা। আর ওড়নার কাজটা এত চমৎকার, আমি একটু ভালোভাবে ধরি এতে করে আপনাদের বুঝতে আরো বেশি সুবিধা হবে। ওড়নার কাজটা দেখেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর কাজ, অসম্ভব সুন্দর কাজ। তারপরে দুই শেডের উপরে ওড়না। আর এটা হচ্ছে কাবি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আপনারা আমাদেরকে বিদেশ থেকেও অর্ডার ডান করতে পারবেন। যারা কিনা দেশের বাহিরে আছেন, কাউকে গিফট করতে চাচ্ছেন, ফ্যামিলি মেম্বারদেরকে, ওয়াইফকে কিংবা বোনকে, যে কাউকে যদি গিফট করতে চান আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। ওড়নাটা দেখেন, এরকম একটা ওড়না আপনি যদি একটা পার্টিতে পরে যান সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। এত সুন্দর ডিফারেন্ট ওড়নাটা, আমার কাছে স্পেশালি এই ওড়নাটা অনেক বেশি ভালো লেগেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন ওড়নাটা কতটা চমৎকার, যেভাবে ইচ্ছে সেভাবে পরতে পারবেন, অনেক বেশি লাক্সারি লাগছে। সবার ফেভারিট কালার মিষ্টি কালার, এই যে দেখেন এটা হচ্ছে সবার ফেভারিট কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ নিচের কাজটা দেখেন, মাথা আউট হয়ে যাবে, এত গর্জিয়াস কাজ। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই গর্জিয়াসের মধ্যে আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। আমি আপনাদেরকে ড্রেসের জাস্ট কাজগুলো একটু ভালোভাবে দেখাবো। এটা দেখেন কি দিয়েছে এখানে, ভরে ভরে দিয়েছে, কাজের কোনো কমতি নাই। দেখেন হাতার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে হাতার ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। সবগুলো ড্রেসই অনেক বেশি লাক্সারি। এই ওড়নাটাও অনেক বেশি সুন্দর, এটাও আপনারা টিস্যুর মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক বেশি গর্জিয়াস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো ড্রেস, দেখার মতো। ক্রাবি কটনের সালোয়ার পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর। এখন দেখাবো মেরুন প্রেমীদের জন্য মেরুন কালার। দেখেন এই কালারের ড্রেসটা কতটা সুন্দর, কি সুন্দর ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট, জাস্ট আপনার ব্যাক পার্টের কাজটা একটু দেখেন, এটা কি দিছে আল্লাহ, পুরা মনে হয় এক বিহাত বহর কাজ দিয়েছে, এত সুন্দর করে দিয়েছে। আর কালারটা তো প্রেমে পড়ার মতো, এত সুন্দর কাজগুলো, এত প্রিটি। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন, কাছ থেকে না দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারছেন হয়তো বা কাজগুলো কি দিয়েছে। এরকম একটা লাক্সারি ড্রেস যদি কালেকশনে থাকে আর কিচ্ছু লাগবে না। আমার কাছে মনে হয় খাবার না খেলেও চলবে, কাপড় পরতে হবে। এত সুন্দর সুন্দর ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, পুরোটা গর্জিয়াস একটা হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা সফট লাক্সারি শিফনের ওড়না পাচ্ছেন, হেভি গর্জিয়াসের মধ্যে। আমি আপনাদেরকে দেখাই, এই যে পুরো ওড়নার মধ্যে ছিটানো ওয়ার্ক, সাইডে ওয়ার্ক গুলো এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। এগুলো আজানের পরে দেখাবো, আজান দিচ্ছে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। বাকি আরো হচ্ছে আমাদের তিনটা ড্রেস আছে, সেটা হচ্ছে আমি আজানের পরে দেখাচ্ছি। এই কালারটা দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, অনেক বেশি লাক্সারি, এটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস এর মধ্যে আপনারা ব্যাক পার্টের ওয়ার্কটা পাচ্ছেন। আর ফ্রন্ট পার্টটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, যে দেখেন ব্যাক পার্টটা কতটা গর্জিয়াস। আর ফ্রন্ট পার্টটা তো আমি একটু ভালোভাবেই দেখাবো, কারণ এটা ফ্রন্ট পার্টটা অসম্ভব সুন্দর। জাস্ট আপনারা দেখেন কি সুন্দর করে কাজগুলা করা হয়েছে। আর নিচের এটা দেখেন কি লাক্সারি, কি লাক্সারি। এরকম ড্রেস হাতছাড়া হবে সেটা কিন্তু ভাবাই যায় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর নাইস একটা ড্রেস। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস এর মধ্যে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। সব লাক্সারি শিফনের গর্জিয়াস একটা ওড়না কিন্তু আপনারা পাচ্ছেন। আমি আপনাদেরকে ওড়নার কাজগুলা দেখাই, এত গর্জিয়াস কাজগুলা কিন্তু অন্য কোনো ড্রেসে পাওয়া যায় বলেন? পাওয়াই যায় না।
আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এটা দেখেন, এটার কালারটা অসম্ভব সুন্দর একটা কালার। এটাকে আপনারা কলিজা মেরুন ধরতে পারেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর পুরোটা ড্রেসের এইটা দেখেন, এটা থেকে শুরু করে পুরো ড্রেসটা এত গর্জিয়াস করে কাজ করা হয়েছে যেটা আসলে চিন্তার বাহিরে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, হেভি গর্জিয়াসের মধ্যে ফ্রন্ট পার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। পুরো ড্রেসের নিচে এরকম একটা লাক্সারি ড্রেস কিন্তু জহুরাতেও দেওয়া হয় না, এত গর্জিয়াস ড্রেস। আর এটা দেখেন মাশাআল্লাহ, পুরো হাতাটাই একটা রাজকীয় ভাব, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত প্রেটি ড্রেসটা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, জাস্ট অসাধারণ একটা ওড়না। দুই নিচেই কিন্তু খুবই সুন্দর করে কাজের ওয়ার্ক আছে। আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু চারপাশে আছে ওয়ার্কটা। সালোয়ার কাপড়টা দাও, এখানে কিন্তু আবার এক্সট্রা করে এই যে দেখেন, এখানে কিন্তু এক্সট্রা করে আবার লেসও কিন্তু দেওয়া আছে, একটা প্যাকেটের মধ্যে আমরা পেয়েছি। তো আপনারা এগুলো কিন্তু ডিজাইন অনুসারে লাগিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, সবার চোখের মনি এটার মধ্যেই থাকবে, কারণ এটার কালারটা দেখেন অন্য লেভেলের সুন্দর লাগছে মাশাআল্লাহ। এরপরে হচ্ছে সবার favourite off white dress. Off white ড্রেসের প্রতি সবার একটা দুর্বলতা কাজ করে আমার মতো। এই যে দেখেন এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট। আর ব্যাক পার্টেও আপনারা ছিটানো ওয়ার্ক, নিচে লেসের ওয়ার্ক, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। কাজগুলা দেখেন আল্লাহ, এত গর্জিয়াস, এত সুন্দর করে। মারিয়া বি তো এত গর্জিয়াস কাজ নেই। মারিয়া বি ড্রেস কিন্তু অনেক বেশি সিম্পল, একটা আট হাজার দশ বারো হাজার করে হয়। সেই জায়গায় আপনারা তাওয়াক্কালের এই ড্রেসগুলা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে পাচ্ছেন, সেটা কিন্তু একেবারে অবিশ্বাস্য। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। হাতার এই কাজটা যদি হাতার মধ্যে পড়ে তখন কতটা গর্জিয়াস লাগবে আপনারাই বলুন।
আর এটা হচ্ছে সব শিফনের লাক্সারি একটা ওড়না, মাশাআল্লাহ। ওড়নাটাই থাকবে একটা তিন হাজার টাকা, এরকম একটা ওড়নাই থাকবে তিন হাজার টাকা। খুবই সফটের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন, একদমই গর্জিয়াসের মধ্যে। এটা দেখেন ওড়নাটা কতটা গর্জিয়াস, ক্রাম্বি কটনের সালোয়ার কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।